এই বেরো বেরো বেরো।
টুনটুনি, কি রে আসুন না, টাকাস না কে?
হ্যাঁ হ্যাঁ আসবি তো, চলে এসেছে ঠান্ডার মধ্যে, কোনো কাজ নেই, কাজকর্ম নেই, জামা জামা চলে এসেছে। হ্যাঁ আয়।
আইতাছি, ডাক্তার নাকি আমার লাগে?
আরে না রে, ঠান্ডার মধ্যে আর কি করব, এই সবে বসলাম। বস বস বস।
কি গরম তোকে ঘরটা রে, বাইরে কি ঠান্ডা পড়ছে?
দেখ না আমি কত কিছু গায়ে দিয়ে বসে আছি, আমার তো প্রচুর শীত শীত করে।
কি ঠান্ডা বাইরে, তোকে ঘরটা খুব গরম।
এই তুই সবসময় আমাদের বাড়িতে আড্ডা মারার জন্য চলে আসিস, অথচ তুই তো কোনোদিন তোর বাড়িতে আমাকে নিয়ে যাস না যে টুনটুনি চ আজকে আমাদের বাড়িতে আড্ডা মারবো, একসাথে চা মুড়ি খাবো, কখনো তো বলিস না।
হ্যাঁ ডাকুম একদিন, ডাকুম আবি আমাকে বাড়িতে।
হুম হুম
चल झूठा।
তা তোর বাড়ি কোথায় তাও তো আমি জানি না, তুই কোথায় থাকিস?
আমি আমি তো আমার বাবা মার লগে থাকি।
হুম, ও সে তো বাবা মার সাথে সবাই থাকে, আমরাও থাকি। তো তোর বাবা মা কোথায় থাকে?
বাবা মা আমার লগে থাকে,
আরে সেইটা না, মানে তোরা সবাই কোথায় থাকিস,
আমরা সবাই এক লগে থাকি।
তোর বাড়িটা কোথায় সেইটা জানতে চাইছি আমি।
আমার বাড়িটা কি কম আর রে, আমার বাড়িটা হইল প্রতিবেশীর বাড়ির পাশে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোর প্রতিবেশীরা কোথায় থাকে?
সত্যি কথা কথা কইলে তো তুই বিশ্বাস করবি না,
কেন না বিশ্বাস করার কি আছে?
আমার প্রতিবেশীরা আমার বাড়ির পাশে থাকে।
এই বেরো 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 ঘর থেকে, বেরো বেরো, বেরোবি না উঠবো?
এরা খেতায় দেশকে
যা এখান থেকে।
এত সুন্দর করে আমি বুঝাই কইলাম, তাও বুঝতে পারে না, আমার খেলাই দিতেছে।
একটা সাধারণ কথা জিজ্ঞেস করেছে বাড়িটা কোথায়, তার দুনিয়ার গল্প শোনা। চল এখান থেকে, আর আসবি না আমার বাড়ি কোনোদিন। তুই যাবি?
এইরকম বন্ধু যদি তাই তো এমনি করছে। সাধারণ একটা কথা জিগাইলাম, কিছু বুঝাই কইলাম, তাও বোঝে না।
যা।